লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা, আম্মা জান, ঘরটা একটু ঝাড় দেন সে মা, ঘরটার পোকা পড়ে রইছে, একটু ঝাড়ু দেন, আমি রান্নার গেলাম। গেদি, আম্মা জান, ঘরে ফোনটা বাজতেছে, নিয়ে হচ্ছে শোনা, আমি রান্তাছি। গেদি রে, মরলো নাকি ঘরের মধ্যে? ওই মনে ফোন টিপতেছে আর কিছুই না। আয় গেদি, তোর মুখ দেখ কি গন্ধ হইতেছে, দূরে দা। কয়টা দিন ধরে রাত মাঝে নাই সেরি, জ্বালা জ্বালা যন্ত্রণা, কইলেই তো বেশি হবনি।
有人，
ওরে আল্লাহ গেদি, তুই এই বেটাটা পরা মিছা কথা কহরস, তোর আমরা কাপড় চোপড় দেই না, মাসের কাছে দেবে করে দুই নাম করে থিয়া থাকে, কইছে যে আমার বছরে দুই সেট কাপড় চোপড় বেশি দেয় না, ওই দার হেই দে, এটা কি কহরস? মিছা কথা তার সিস্টেম থাকে, নিজের বাপ মায় না মেনে বেশি কয়ে থিয়া হয়ে গেদি। এখনকার যে পুলাহানি কি গান শুনে না, জ্বালা জ্বালা যন্ত্রণা, দুষ্টু কোকিল, তারপর কি কি গান, আঙ্গো খালা নিয়ে ভালো গান আসাল, কি জানি সাবান আর আলমগীরের গান আসাল, তুমি আমার কত চেনা সে কি জানো না তুমি। আর সামনের গান আইলো, একটি চাওয়া একটি পাওয়া। হাই রে সেরে বাপ রে, হলি রে ঠিক আছে, জাহান্নামের ভাত দাও না আমার কানের গোড়ায় নিয়ে, গন্ধ কি পনেরো দিন ধরে আগস্ট লাগে দি যাই গেছে, সে স্বাভাবিক ভালো না, আগাড়া বন্ধু ঠিক মতো আগে না।
有人，
আই খাচ্ছুনি মহিলা, পেটের মেয়ে কি ভু, তুই যে বেড়ায় বেড়ায় না কি করলি, তিন মাস ধরে আপেল কিনে কালকেও না আপেল কিনে এনে দিছে তার বাপে। এত দিবি একটা তোর খাওয়ার উপরে খাওয়া, খাওয়ার উপরে খাওয়া, তারপর ওখানে মিথ্যা কথা কইতেই থাকলি, মনে হয় একটা কপাল যাইতে বেদব পোলাহান মাসের সামনে আবার অপমান করে আমারে, জীবনটা মনে হয় অতিষ্ঠ, মনে আত্মহত্যা করি পোলাহানি নিয়ে। আই সেরি দাঁড়া, তুই আমার মায়ের সামনে এবার অপমান করা হারলি, তোর আমার পেটে ধরাই ভুল হয়েছিল। নয়টা মাস আমি যে কষ্ট করে তোর পৃথিবীর আলো দেখাইছি, মাসের সামনে কয় আঙ্গ মা খালি মিছা কথা কয়, মিছা কথা যদি পুরস্কার দেওয়া আঙ্গ মা নোবেল পুরস্কার পেলেন। হাই রে খারাপ খারাপ তুই কে দি, তোর দিকে আমার আত্মহত্যা করার মন চাই। আহ, চেহারার যত্ন না নিতে নিতে চেহারা কি হয়ে গেছে, গেদি চুল আছে, কাজল নেই, গেদির কাজলটা নেই, গেদি মনে ব্যক্তি নাই।
有人，
তোর কাজল একটু নিছি গেদি, বেশি নেই নাই, বেশি নেই নাই তো, একটুই নিছি। কিরা করে নানি রেখা যা, আমারই তো আমার চেহারা দিয়ে কিনা দিচ্ছি, আবার বেশি কথা কয়। মা এই তো নিচে গিয়ে রাগ করা লাগে না, কি বা করে, শত্রু মনে করে মাইরে। কোন দিন স্বাধীন, আজকে সাজ বানাইছি।